আর নাচি আবার শুরু হয়েছে। দেখো দেখো কত কি এনেছে, এক্ষুনি ড্যাডি এসে যাবে। চলে এসো, দেখো মামা কি এনেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে বাপরে, ও ও অনেক কিছু এনেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই ওই পালাচ্ছে রে। ওরে বাপরে, মনে পড়বে তবে ছাড়বে। হায় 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 হায়, মানু এর কি হয়েছে? আবার যাচ্ছে। ওরে বাবা রে, কি করছে দেখো না, ওর বন্ধু এসেছিল, ওর নাচ দেখে পালিয়ে গেছে, এত লাফাচ্ছে। বাপরে বাপ, ওরে বাবারে, ওটা কি গো? ওই তো অ্যালুমিনিয়াম ফয়েল তো পেয়েছো। ও মা, ড্যাডি এসে গেছে। ও মানু, ড্যাডি এসে গেছে মা। হ্যাপি New year মা। উফ, ড্যাডি এসে গেছে। কি কি এনেছে দেখিয়ে দাও একবার, দেখিয়ে দিই, ভিডিও চালু আছে। আমার মানুর কি কি এনেছো? কালকে বিরিয়ানি হবে New ইয়ারে। অ্যালুমিনিয়াম ফয়েল এসে গেছে। দেখি আছে মুড়ি না চাল?
কোথা থেকে মুড়ি পাবো?
ও বিরিয়ানির চাল, বাহ। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে,
দেখো এই ডালটা তো
হ্যাঁ মুগ ডাল ফেলে দিলেই সবে হয়ে যাবে গো। রেখে দাও রেখে দাও। মুগ ডাল, মুসুর ডাল, বেসন, বিরিয়ানির চাল। এতে কি আছে? হয় হয়, স্টার অ্যানিস কেন গুঁড়ো গুঁড়ো গো, গোটা গোটা নেই? গোটা গোটাও আছে। আর ওই যে অ্যালুমিনিয়াম ফল করছে দেখো না। আর ওদিকে বাজার এনেছে সব, টমেটো, শসা। এখন তো এগরোল হচ্ছে, বছরের শেষ দিনে আমাদের এগরোল হবে। বাহ, ফুলকপিটা হেভি হয়েছে। দেখো ড্যাডি কত বাজারে নিচে গো, কত করলা, হ্যাঁ এতে বেগুন। বছরের শেষ দিনে ড্যাডি কত বাজার এনেছে। এইটা
মাংসটা কোথায় রাখবো?
ও কোথায় গেল গো?
তোমার পিছনে
ও আমি ভাবছি সিঁড়িতে চলে গেছে। ও বাবা,
এরকম বড় একটা মুরগি কোঁক কোঁক করছিল,
ওরে বাবা রে।
চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল।
ও মা বলছে, মা মামা চলে। ও মা, আমার ডালে মারে নে, ডালগুলোকে আগে সরাও গো। ও ডালগুলোতেই ওর নজর। চাই ছাড়া।
ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, যা।
ও বাবা, চাল আর ডালটাকে আগে সরিয়ে দিই।
মা
এ কি ছেলে মাইরি। এ না, তুমি আগে চাল আর ডালটাকে সাইজ করো, এইখানটাতে রাখলাম।
চেয়ারে।
ওরে।
চেয়ারে চেয়ারে দেখো, নিচে দেখো না।
চেয়ারে রাখলেই তো এক্ষুনি এ করবে। ঠিক আছে, আমি সব রেখে দিই। কি করছে দেখো না আজকে, উফ বাবারে, সারা সন্ধে ওই করছে। একবার তো বিছানা থেকে ধাম করে পড়েই গেল এইখানে।